আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঝটপট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সো আজকে অনেক গরম লন্ডনে, তো আমরা প্ল্যান করেছি যে আজকে সিসাইড যাব। তো সিসাইডে যাওয়ার জন্য আমি এখানে তেহারি বানিয়েছি। যদিও সিসাইডে ফিশ ফিশ অ্যান্ড চিপস খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আমার মানে এই গরমের মধ্যে লং কিউতে ফিশ অ্যান্ড চিপস খাওয়ার কোনো এনার্জি আমার নাই। সো ভাবলাম যে ঘর থেকে কিছু একটা বানিয়ে নিই। এখানে কিছু ফ্রুটস নিয়েছি, গ্রেপস, ম্যাঙ্গো অ্যান্ড অরেঞ্জ। তারপর সালাদ আছে, এখানে দেশি স্টাইলে সালাদ কেটে নিয়েছি। দুইটা গ্লাভস নিয়েছি যদি কোনো কিছু মাখান টাখান লাগে। আর এখানে কিছু টিস্যু আছে, ওয়ান টাইম গ্লাস আছে। আর এই হটপটে হচ্ছে বিরিয়ানি নিব। সো আর বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক। এখনও কোনো কিছুই আমি ওইভাবে রেডি করি নাই, জাস্ট যেটা যখন যেটা মনে হচ্ছে সেটা এখানে এনে রাখছি আর কি। তো এখন সব কিছু আমি রেডি করব। ফাইনালি কী কী নিচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের পুরোনো বাসায় একটা প্লাম ট্রি আছে। মাশাল্লাহ এবার অনেক প্লাম এসেছে, প্রতিবারই আসে, ওইভাবে আনা হয় না প্লাম, কিন্তু টিকটকে ইদানিং দেখেছি যে প্লাম দিয়ে খুবই মজাদার আচার বানানো যায়। তো ভাবলাম যে আমি নিজেও ট্রাই করি। সো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই রেসিপি। এখানে আমি রেখে দিয়েছি যেহেতু হাতে একদমই সময় নেই। এখন চলে যাব হচ্ছে বিচে, তারপর আগামীকালকে একটা দাওয়াত আছে। সো সব কিছু মিলে কখন কি করবো বুঝতেছি না, বাট স্টিল আমি ট্রাই করবো আচারগুলো বানানোর। স্পেশাল একটা মশলা রেডি করবো, সেই জন্য আসলে একটু সময় নিচ্ছি আর কি। গতকালকে আমি এই প্লামগুলো পেরে এনেছি। এখানে কিছু প্লাম আমি শুকানোর জন্য রেখে দিয়েছি, এগুলা আলু বোখারা হিসেবে ইউজ করব পোলাও বা রোস্টে।
Can you take me to the jungle and I can sit down on the horse lap?
ওকে, বিসমিল্লাহ। আজকে তেহারি আমি ল্যাম্ব দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে বিফ দিয়েও রান্না করতে পারেন। আর এখানে একটু হাড্ডিও দিয়েছি, যদিও তেহারিতে শুধু গরুর মানে মাংসের পিস দেওয়া লাগে আর কি। বাট আমি আসলে অত কিছু ফলো করে রান্নাবান্না করি না। আমার কাছে মনে হয় যে যদি টেস্ট সিমিলার থাকে, একটু হাড্ডি থাকলে আরও বেশি ভালো লাগে। আর আমি হাড্ডি পছন্দ করি মাংস থেকে। বাচ্চারা আসলে এইসব খাবার খেতে চায় না, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। আমি জানি না আমাদের দেশি স্টাইলের।
Amma, I want to drink.
জি মা, ওকে বাবা, wait.
I want to drink that.
You want drink this one? Do you want this?
No, this.
Which one? Tell Abbu. Abbu will give you.
Abbu, can I have this?
Yeah. No.
বাচ্চারা এই খাবারগুলো তেমন একটা পছন্দ করে না, লাইক বিরিয়ানি।
No, Abba. This one not good for you.
ওরা পছন্দ করে Sandwich, তারপর হচ্ছে যে গ্রিল ফুড। কিন্তু আমি গতকালকে ভাবলাম যে এগুলাই বানাই, আমার জন্য একটু ইজি হবে।
This one not good for you, Abba.
সো আর নিব না, এটাই না, কারণ যেহেতু আরও স্ন্যাক থাকবে।
প্লাস্টিক প্লেট লাগবো আছে।
সো এই হচ্ছে তেহারি, এটা নিয়ে যাব বিচে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। লন্ডনে যে গরম পড়েছে, এরকম একটা বরফের বোতল থাকলে খুবই ভালো হয়। সো আমি জাস্ট এখানে সেভেন আপের বোতলের মধ্যে পানি ভরে বরফ করে নিয়েছি, কারণ আমাদের যেতে যেতে প্রায় দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা সময় লাগবে, আর এই সময়ের মধ্যে কিন্তু বরফটা মেল্ট হয়ে যাবে। তো এখানে পানি রেখে রেখে একদম ঠান্ডা ঠান্ডা পানি আমরা খেতে পারবো। যদিও চাইলে আমরা কিছু বরফ নিয়ে যেতে পারতাম, বাট এগুলো আমার কাছে ঝামেলা মনে হয়েছে। মনে হয়েছে যে এরকম একটা বোতলে যদি নিয়ে যাই that's perfect. So এটা আপনাদের জন্য একটা টিপস দিয়ে দিলাম, যদি এরকম গরম, কারণ বিচে সবসময় গরম হয়, স্যান্ড থাকে, আর স্যান্ড থেকে অনেক গরম বের হয়।
I am more
Mm-hmm. Yes.
Okay, I want eat all. I want to eat it. This is guava.
Mm-hmm.
এরই মধ্যে আমরা সিসাইডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, প্রায় থার্টি ডিগ্রির মতো, অনেক গরম। তাই আমরা আজকে প্ল্যান করেছি যে সিসাইডে যাব। আমাদের বাসা থেকে সিসাইডের দূরত্ব প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো। ট্রাফিক থাকলে আর একটু বেশি সময় লাগতে পারে। তো আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন বেশ ট্রাফিক ছিল, মনে হচ্ছিল যে সবাই মনে হয় সিসাইডে চলে যাচ্ছে। তো দুই ঘন্টার উপরে সময় লেগেছে যেতে যেতে। তো যখনই আমরা সিসাইডের এরিয়াতে ঢুকলাম, কেমন জানি একটা ঠান্ডা ঠান্ডা বাতাস। সকালে গার্ডেনে বের হয়েছিলাম, কড়া রোদ থাকার কারণে গার্ডেনের ফ্লোরটা এত গরম ছিল, মনে হচ্ছিল পা দেওয়া যাচ্ছে না। আর বিচের এরিয়াতে ঢুকার পরে মনে হচ্ছে যে একটা কার্ডিগান নিয়ে আসলে ভালো হতো। তো বাচ্চারা তো কমপ্লেন করছিল যে আম্মু বেশ ঠান্ডা, যেহেতু আমরা যখন বের হয়েছিলাম অনেক গরম ছিল, বাচ্চাদের জন্য আমি ওইরকম জ্যাকেট কিছুই আনিনি, জাস্ট টি শার্ট নিয়ে এসেছি। তো আমার বাচ্চাদেরকে বললাম একটু সময় দৌড়াদৌড়ি করো, তাইলে আর ঠান্ডা লাগবে না। তো এদিকে বাচ্চারা বলছিল হাংরি, ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড আমাদেরকে ড্রপ করেই চলে গেছেন গাড়ি পার্কিং করতে। এই এরিয়াতে গাড়ি পার্ক করা এত কঠিন, মানে পার্কিংয়ের কোনো জায়গা পাচ্ছিলাম না। তো শেষমেশ একটা জায়গায় পার্ক করা হয়েছে, তাও আমরা টিকিট খেয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন আমরা চলে যাব বিচে। খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, বোটানি বে ছিল বিচের নামটা। আর আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ একটা সাইড ছিল আপনি চাইলে পিকনিক টাইপের করতে পারবেন অ্যান্ড then বিচে যেতে পারবেন। তো আমরা প্রথমে খাওয়া দাওয়া করে নিয়েছি, এরপর বিচে চলে যাচ্ছি, কারণ বিচে যাওয়ার পরে আমি জানি বাচ্চারা পানিতে খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, এরপর ওরা খাওয়া দাওয়া করবে না। খাওয়া দাওয়া করে পানিতে নামলে আমার কোনো টেনশন নেই যে ওদের খেতে হবে বা খাওয়াতে হবে। তো আজকে মিলিসা আসতে পারে নাই, যেহেতু মিলিসা দুই সপ্তাহের জন্য দুবাইতে হলিডেতে গেছে, সো আজকে মিলিসা নেই আমাদের সাথে, আমরাই এসেছি। ওকে যদিও মিস করছিলাম।
যাই হোক, সমুদ্র আমার অনেক প্রিয়। কেন জানি ছোটোবেলা থেকেই সমুদ্রের প্রতি একটা অন্যরকম টান, মনে হয় যে সমুদ্রের কাছে চলে গেলে আমার সব দুঃখ কষ্ট ভুলে যাব। এখন পর্যন্ত সেই ফিলিংসটা আছে। সমুদ্রের সামনে আমি ঘন্টার পর ঘন্টা বসে সময় কাটাতে পারবো, মনটা অনেক হালকা হয়ে আসে, মনে হয় যে কোনো কিছু টেনশন নেই, জাস্ট সুন্দর এই দৃশ্যটা উপভোগ করব। বাচ্চাদেরকে নিয়ে আসলে যদিও ডিফারেন্ট অনুভূতি হয়, বাচ্চারা এদিকে দৌড়ায় ওইদিকে দৌড়ায়, বাচ্চারা ঠিক আছে কিনা এগুলো নিয়েও আমাদের অনেক কেয়ারফুল থাকতে হয়। তো আমার আইয়ুব তো খুব বেশি এনজয় করছিল মাশাআল্লাহ, বিচের স্যান্ড, বিচের বালি দেখে। অনেক বেশি মেসি হচ্ছিল বাচ্চারা, বাট it's okay, sometimes ওইরকম মেসি হওয়াটা দরকার। ওরা ওদের মতো করে এক্সপ্লোর করে বিচের মধ্যে অনেক কিছুই দেখা যায়, শামুক দেখা যায়, ক্রাব যেটা আমরা কাঁকড়া বলি, জেলিফিশ। যেমন আজকে আমার ওয়াফিক মাশাআল্লাহ একটা জেলিফিশ ধরেছে, যদিও জেলিফিশটা ডেড ছিল। জেলিফিশ কিন্তু ডেঞ্জারাস, কামড় দিলে মারাত্মক ক্ষতি হতে পারে। জেলিফিশ ক্যাচ করে আমার ছেলে যখন আমার কাছে জেলিফিশটা নিয়ে আসে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, মনে করেছিলাম যে হয়তো এটা জীবিত আছে। তো আমি বললাম যে বাবা এটা তো অনেক ডেঞ্জারাস। তো আমার ছেলে বললো যে না আম্মু, এই জেলিফিশটা ডেড। দেন আমি একটু রিল্যাক্স হলাম। তো ওরা একটি সুন্দর করে হোল বানিয়েছে, জেলিফিশটাকে চাচ্ছিল এই মাটির নিচে চাপা দিতে আর কি। তো বাচ্চারা খেলাধুলা ওইদিকে করছে, আমি একটু সময় এসে ওদেরকে চেক করছিলাম, আবার একটু সময় গিয়ে স্যান্ডে বসছিলাম, সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম। যদিও আমার হাজব্যান্ড বাচ্চাদের সাথে আছেন সেজন্য একটু রিল্যাক্স। তো এই সুন্দর দিনে সুন্দর পরিবেশে আসলে মনে হচ্ছিল যে বসেই থাকি। বিচে আসার পরে যেরকম ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছিল, একটু পরে কিন্তু সেই ঠান্ডাটা আর লাগছিল না। খুব সুন্দর মিষ্টি একটা রোদ ছিল আর সমুদ্রের হালকা বাতাস, সব কিছু মিলে মনোমুগ্ধকর পরিবেশ। তো আমরা অনেকক্ষণ সমুদ্রের পাশে সময় কাটালাম। বাচ্চারা যেহেতু খেলাধুলায় ব্যস্ত ছিল, চিন্তা করলাম যে ওরা ওদের মতো করে খেলুক, যখন টায়ার্ড হবে তখন আমরা বাসায় যাব। তো প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত আমরা বিচে ছিলাম, এরপর বাসার উদ্দেশ্যে রওনা দিই। এরপর আমি আর তেমন কোনো ভিডিও করিনি। যাওয়ার পথে বাইরে থেকে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরেও অনেক কাজ ছিল, বাচ্চাদেরকে ফ্রেশ করা, নিজে ফ্রেশ হওয়া, যেহেতু বিচে এসেছি কাপড় চোপড় সব কিছু ওয়াশিংয়ে দেয়া, সব কিছু মিলে অনেক হার্ডওয়ার্ক বিচে আসলে। যাই হোক, ভালো লেগেছে। সব কিছু মিলে এই সি সাইডটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ শালীনতা ছিল এখানে কাপড় চোপড়ের ক্ষেত্রে। দেখতে দেখতে ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। ব্লগটা দেখার পরে সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অনেক বেশি ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।